এই।
ছবি কর,
এই পুরস্কার দিয়ে
এবারে ভিডিও কর ইমরান, ভিডিও কর, ভিডিও কর,
এই আমি এই
ছবি কর, দাম ছবি কর।
এই পুরস্কার বিতরণ শুরু হবে। সবাই একটু আমরা ধৈর্য সহকারে কথা শুনি। আজকে আমাদের কাউনিয়া
ভিডিও কর।
বাপ বনাম বেটা এক সম্প্রীতি ফুটবল টুর্নামেন্ট হয়েছে। এখানে উদ্যোক্তা হইলো আমাদের চাচাতো ভাই সাইফুল ইসলাম আর আমার ভাতিজা রিফাত। আর এখানে সার্বিক তত্ত্বাবধানে আছে বড় ভাই নুর আলম, সার্বিক সহযোগিতায় আছে মোটামুটি কয়েকজন, নুর আলম মির্জা, বাদল মির্জা, নিখিল মির্জা, মশিউর, ইসলাম মেম্বার, নাইম, তারপর ডক্টর শাহাবুদ্দিন। এদের সার্বিক সহযোগিতায় আমরা মোটামুটি আজকে আয়োজনটা সম্পন্ন করতেছি। এই জন্য আপনারা শান্ত শিষ্টভাবে আমরা যাদের নাম ঘোষণা করব তারা ধারাবাহিকভাবে আসবেন এবং পুরস্কার নিয়ে দাঁড়িয়ে যাবেন, সিরিয়ালে দাঁড়িয়ে যাবেন। হ্যাঁ, এরা পুরস্কার এখানে বিতরণ করবেন আমাদের দক্ষিণবঙ্গের অন্যান্য কৃতি সন্তান, কৃষক ফেডারেশন লীগের সাধারণ সম্পাদক জাদিকুল কাকা। এরপর আমাদের এলাকার সাবেক মেম্বার মুসলিম উদ্দিন ভাই, উনি পুরস্কার বিতরণ করবেন। আমাদের আজকের আকর্ষণ, এদের কাছ থেকে পুরস্কার নিয়ে আপনারা ধারাবাহিক দাঁড়িয়ে যাবেন। এই পুরস্কার নাম ঘোষণা করতেছি। এক নম্বর আসবে নুর আলম মির্জা, পুরস্কার গ্রহণ করবেন নুর আলম মির্জা।
ইমরান সামনে ছবি কর, তারা এদিকে তাকাই,
চাচা চাচা শহীদার আছে তো, শহীদার শহীদার আছে তো।
আরে ছবি কর ইমরান, ছবি কর, আরো সামনে দাও ইমরান, আরো সামনে। ঠিক আছে, কাকুর পিছে এরা তো পাইছি।
এরপরে আসবেন সফল মির্জা,
ছবি কর, হ্যাঁ হ্যাঁ, ছবি কর, ছবি কর, ভিডিও কর, ছবি কর, ছবি কর। ধরেন আপনি ধরেন।
এরপর আসবে জাহিদুল ইসলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি কর, ছবি কর।
এনায়েত করে মিলন, এর পক্ষে একটা মিলন।
এই কেরমত কাকুন আমেন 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 আমেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, ভিডিও কর, ভিডিও কর।
গাড়ি
সুজন।
পক্ষে এনায়েত ভাই পক্ষে। তারপর আমি হেমায়েত,
আচ্ছা দাও, আর ছবি কর। এদিকে একটু মাঝখানে তুই, মাঝখানে মাঝখানে মাঝখানে।
তারপরে সাইফুল ইসলাম,
সাইফুল ইসলাম কই?
আমাদের বিশেষ আকর্ষণ এর উদ্যোগে আমাদের এই খেলা অনুষ্ঠিত।
আরে তাহলে আল্লাহ একটা করো তালি। চাচা ভবিষ্যতে আমাদের ক্রীড়া সভাপতি হয়ে যাবে।
এরপর আছে মাইনুদ্দিন।
এই যে পরবে সরকার।
তিনি একজন খুবই ক্রীড়াবিদ। সাজিদ আমাদের নাতি।
এই ইলিশ কাকু কই?
সজীব।
সজীব কই?
ইলিশ কাকু
আছে, তুই আছিস লিস্টে আছে।
হ্যাঁ আছে
করছো? নাইম ভাই।
নাইম, নাইম কই? এ নাইম।
ও বেড়াই তো তোমার জিতাইলে তুমি।
নাইম কই? এই যে নাইমের জন্য হাততালি দাও। এই। আমাদের বড় খেলোয়াড়।
এনায়েত ভাই পুরস্কারটা কই? আইসে পড়ছে।
আই ভাই, এটা ছবি তুলে কে?
এই এনায়েত ভাই পুরস্কার গ্রহণ করবে।
এটা তুই হ্যাঁ, এটা তুই
আসেন, গ্রহণ করেন, গ্রহণ করেন। আবার
এটা একটা এমনি দেন, এটা তুই রাখতে দিন। ছবি কর, ছবি কর। এদিকে তাকান, এদিকে, এদিকে। ওই ক্যামেরা দিকে।
আমাদের আম্পায়ার কই?
এই
রেফারি আছে? রেফারি
আছে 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 আছে।
এটা তো আব্বু, আব্বু, হ্যাঁ ভাই,
রেফারি কই? রেফারি, রেফারি। পানি আন, পানি আন।
এদিক করছে।
এই আছে।
ইলিশ কাকু।
একটা বেশি নেন তো?
রেফারি দুইটা দেন, দুইটা।
তার সার্বিক তত্ত্বাবধানে আমাদের জিতারের জন্য একজন প্লেয়ার বেশি খেলছে আমাদের সাথে, সে হলো সাইফুল ইসলাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই।
এরপরে মোহাম্মদ হানিফ।
নেই খালি যাবো 5 মিনিট 2 মিনিট।
রিফাত বেচারা খেলতে যাই আজকের ইনজুরি হয়ে গেছে, এজন্য তার জন্য সবাই দোয়া করবেন।
আরে এর আরি নাই, আরি আরে নাই ভাই, আমার কাউনিয়া ক্রীড়া সম্পাদক
মহিবুল।
আদেন নে
বেচারা আমাদের সহযোগিতা করছে। তারপর সাগর,
সাগর কই?
ছাগল
বাংলাদেশ
ছাগল।
দক্ষিণবঙ্গের ঢাকা কলেজের ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা
তামিম ভাই কই? এ তামিম ভাই। হ্যাঁ
গাউস আলম রহিম।
রহিম, এই রহিম, পিসু পিসু।
বেড়া মেসির খেলা দেখাইছে।
হ্যাঁ কাজ আছে।
মরুম
হ্যান্ডশেক কর, করো হইছে।
হ্যান্ডশেক
মশিউর রহমান,
এই মশিউর রহমান মশা ভাই, এই মশিউর ভাই,
এই চাচা চাচা।
হাবিবুল
আবুল কই?
একটা ফটো সেশন করে দাও।
হ্যাঁ হ্যাঁ, একটা ফটো
তারপর হলো সবুজ।
এই নাইট মুড দিয়ে করবে, এরপর ভিডিও করো
তারপর হলো তামিম।
তামিম ভাই কই? তামিম ভাই, তামিম ভাই।
তামিম ইকবাল।
এই দক্ষিণ ভাই, আওয়ামী লীগ ক্যান্ডিডেট।
এই প্রস্তুত থাকবে রিফাত, রিফাত।
রিবাত কই? রিবাত। হ্যাঁ, আজকে লাঠি দিলে ছবি কর, ছবি কর।
এবারে আমাদের জন্য খুব বিপক্ষ করছে, চশমা খুলে নিয়ে যাও।
হ্যাঁ
তার রাসেল প্রস্তুত থাকবে।
আচ্ছা আচ্ছা, ছবি কর, ছবি কর, এমনি ছবি কর, ডাইরেক্ট
রাসেল, ইলিয়াস কাঞ্চন, নায়ক ইলিয়াস কাঞ্চন।
এই এই তোমাকে গোল কি এই ইলিয়াস ভাই কই? এই ইলিয়াস হাত দাও।
এই লে
ইলিয়াস কই?
ল, তুই ল, ল ইমরান, ল ইমরান ল।
এই ইমরান, ইমরান এদিকে, ইমরান, ইমরান, ইমরান দেখ, ইমরান যায় নাই।
ইলিয়াস কাঞ্চনের পক্ষে ইমরান।
ইমরান, হ্যাঁ ছবি কর। শেষ হয়েছে?
তারপর সান্ত্বনা পুরস্কার আছে তোফায়েল, তোফায়েল আছে।
তো ভাই কই?
এই সাইডে কাকু সান্ত্বনা নেন। হ্যাঁ, ছবি করো, ছবি করো।
তারপরে তরিকুল, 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 বাতিজা তরিকুল।
তরিকুল,
মাজহারুল, মাজহারুল সান্ত্বনা পুরস্কার।
মাঝারুল,
তারপর ইমরান,
ইমরান, ইমরান কই?
মাজহারুল,
ছবি করেন বাপ, ছবি করেন।
জসিম।
কই কই কই?
এই আমাদের আরেকজন প্লেয়ার বাসুরের মাঝখানে সাদ্দাম হোসেন।
আ ওই দি পেলে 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 পেলেটা আছে না, সাদ্দামের পেলে।
এবারে বই রয়েছে।
কই কই সাদ্দাম ভাই কই?
আর দুইটা প্রাইজ দাও, তুই খেলাই নাই ভালো বুঝা। আর দুইটা
দাদা ছবি কর।
সাদ্দাম হোসেন।
অগো দলের তো সবাই পেট মোটা হয়ে গেলে ভালো হয়ে যাবে যেতাম বড়া।
কখন ছিলাম আমরা?
এখন সান্ত্বনা হ্যাঁ ইমরান জসিম দিছে, দিছে।
ইমরানের দিছি, জসিম, জসিম না
হ্যাঁ হ্যাঁ সজীব।
দিছি। আচ্ছা, তাহলে সজীব, সজীব আসো। তারপর আরিয়ান, আরিয়ান, আরিয়ান আছে?
হ্যাঁ তুমি তুমি
আরিয়ান আছে? সজীব। আচ্ছা, আরিয়ান আছে।
আরে সজীব পেটে দাও।
তুমি নেছি বেটা, তুমি নাও।